নতুন একটি পিসি তৈরি করার জন্য যেই যেই জিনিসগুলো প্রয়োজন হয় প্রাথমিক অবস্থায় সেই জিনিসগুলো আমি দেখাচ্ছি এবং সেট আপ করে দেখাবো। তো দেখেন এখানে একটি মাদারবোর্ড আছে, মাদারবোর্ডের সাথে একটি বে দেওয়া আছে। ওকে, এই বেটাও কিন্তু প্রয়োজনীয়। তারপরে হচ্ছে এখানে একটি প্রসেসর দেওয়া আছে, প্রসেসরটা এই দেখতে পাচ্ছেন এখানে একটি প্রসেসর দেওয়া আছে i5 third generation. তো এই থার্ড জেনারেশন প্রসেসরের সাথে প্রসেসরের কিন্তু আপনার এই যে সকেট নাম্বার মিলতে হবে, ঠিক আছে, এই সকেট নাম্বার মিলতে হবে, যেই প্রসেসর সেই প্রসেসরের সকেট হইতে হবে, সেই জেনারেশনের হইতে হবে, আদারওয়াইজ মিলবে না। ওকে, দেন এখানে আছে র্যাম, আপনার এই ধরনের একটি র্যাম লাগবে। তো দেন হচ্ছে আমাদের এই কুলিং ফ্যানটা লাগবে। ওকে, কুলিং ফ্যান লাগবে প্রসেসরের উপরে যেটা লাগানো হয় ঠান্ডা রাখার জন্য। দেন আমাদের একটি হার্ড ডিস্ক অথবা এসএসডি লাগবে। তো এই জিনিসগুলো হইলে প্রাথমিক অবস্থায় আপনি একটা বোর্ড রেডি করতে পারবেন, একটা সেট আপ রেডি করতে পারবেন। দেন হচ্ছে আমাদের এরকম একটা ক্যাসিং লাগবে, যে ক্যাসিংয়ের ভিতরে আমাদের এই জিনিসটা বসবে। তো আমরা এখন এই জিনিসগুলো প্রত্যেকটা সেট আপ করব। প্রসেসর মাদারবোর্ডে সেট আপ করব, ফ্যান, র্যাম, এসএসডি। ওকে, তো প্রাথমিক অবস্থায় আমাদের এখানে যে প্রসেসরের পার্টটা থাকে সেটা আমরা খুলে নিব, এখান থেকে খুলে নিলাম। তো লক্ষ্য রাখতে হবে যেন আমাদের এই যে প্রসেসরের এই যে পার্টটা আছে, এই পার্টের উপরে কোনোভাবে যেন কোনো প্রকার আঘাত না লাগে। ওকে, তো আমরা এখানে দেখেন একটা এই যে পাশে একটা নব আছে, এই নব অনুযায়ী আমাদের এই প্রসেসরের যে বেজ আছে এই বেজের উপরে একটা নব আছে। তো সেই নব বরাবর আমাদেরকে প্রথমত এই এটাকে এই বরাবর এবং দুই পাশে দুইটা, এইখানে একটা আর এই পাশে একটা, দুইটা নব আছে, এটারও এই পাশে একটা এই পাশে একটা, দুইটা নব আছে। তো এটা সুন্দর করে এখানে বসাবেন যেন কোনোভাবে এই প্রসেসরের কোনা টোনা যেন এই প্রসেসরের যে বেজ আছে, বেজের যে পিন আছে এই পিনের মধ্যে যেন কোনোভাবেই না লাগে। দেন হচ্ছে এই যে বারটা আছে এই বারটা প্রথমে এভাবে খোলা থাকবে। দেখেন এটা কিন্তু এভাবে পড়লে হবে না, ওকে, এভাবে পড়লে হবে না, তাহলে লাগবে না। তো এটা প্রথমত এই যে একটু পিছন থেকে এনে দিতে হবে। দেন হচ্ছে এই যে এটা যেই বারটা আছে লক বার, এই লক বারটাকে জাস্ট এটার নিচে দিয়ে দিতে হবে, লক হয়ে গেল। তো প্রসেসরের উপরে পেস্ট আছে, সেই পেস্ট আমাদেরকে ইউজ করতে হবে। এ হচ্ছে কুলিং ফ্যান। তো এই কুলিং ফ্যান এখন আমাদেরকে এটা সেট আপ করতে হবে। তো সেট আপ করার জন্য যে কাজটা করতে হবে, দেখেন এটা সিস্টেম করাই আছে। তো এই তীর চিহ্নটা পিছনের দিকে থাকবে প্রথমত, প্রত্যেকটা তীর চিহ্ন, এই যে তীর চিহ্ন পিছনের দিকে থাকবে প্রত্যেকটা। এতে করে আমাদের যে এই যে হোল আছে, প্রসেসরের যে বেজ আছে 1 2 3 4, এই চারটা বেজের উপরে বসাইতে সুবিধা হবে আর কি। তো আমরা এখন আমাদের এবং এই যে পাওয়ার কেবলটা আছে, ফ্যানের যে পাওয়ার কেবল, সেই পাওয়ার কেবলটা পাওয়ারটা যেদিকে সেদিকে রেখে তারপরে আমরা বসানোর চেষ্টা করব। এতে করে একটু তারটা যেভাবে বসাইলে আমাদের সুবিধা হবে সেভাবে বসাবো। দেন আমাদের এইভাবে এটাকে সেট করে দিতে হবে। এবং আমরা মাদারবোর্ডটার এই যে প্রত্যেকটা ফ্যানের লেগের উপরে এইভাবে চাপ দিলে সুন্দর করে লেগে যাবে। ওকে, এবং একটা করে শব্দ হবে। ওকে, সুন্দর করে লেগে যাচ্ছে এবং শব্দ হচ্ছে। ওই এটা শব্দ হলো না কেন? শব্দ হইতে হবে, সরি। অবশেষে আবার খুলে যখন আবার লাগাইছি তখন কিন্তু বসছে। এখন দেখেন প্রত্যেকটা লেগ একেবারে এভাবে যে ধরলে আর কোনো দিকে নড়বে না, চড়বে না, একেবারে ফিক্সড। ওকে, দেন হচ্ছে আমাদের র্যাম। দেখেন র্যাম সেট করার জন্য এক পাশে বেশি কাটা, এক পাশে কম কাটা। ওকে, তো এইভাবে বেজের উপরেও এক পাশে কম কাটা, এক পাশে বেশি কাটা। তবে এটা হচ্ছে আমাদের 1 নাম্বার ডিম আর এটা হচ্ছে আমাদের 2 নাম্বার ডিম। তো আমরা সবসময় 1 নাম্বার ডিম যেটা আছে র্যামের স্লট, এটাকে ডিম বলে, সেই 1 নাম্বার স্লটে এভাবে লাগাই দিলে শব্দ হবে। এবং এই যে লকগুলো আমরা লাগাই দেব। ওকে, লকগুলা দুই পাশ থেকে ভালো করে লাগাই দেব। তো আমাদের মোটামুটি মাদারবোর্ড সেট করা শেষ। তো আমরা এই যে পেস্ট পাওয়ার পরে এখানে পেস্ট দিয়ে নিছি কতটুকু।